নিশি রাতে পুকুর পাড়ে। গ্রামের নাম ছিল বাঁকুড়াপুর। গ্রামটি অত্যন্ত নিরিবিলি, ঘন বনে ঘেরা। গ্রামের এক পাশে ছিল একটি বড় পুকুর, যার নাম ছিল কৃষ্ণপুকুর। কথিত ছিল পুকুরটির গভীরে বাস করত অশরীরী আত্মারা। দিনের বেলা মানুষ পুকুর পাড়ে কাজ করত, জল তুলত, কিন্তু সূর্য ডুবলেই সেখানে যাওয়ার সাহস কারো হতো না। রাত তখন প্রায় এগারোটা। অরিন্দম, গ্রামের স্কুল শিক্ষক, এবং তার বন্ধু সুদীপ ও মানিককে নিয়ে পুকুর পাড়ের দিকে যাচ্ছিলেন। তারা শখ করেই গ্রামে প্রচলিত ভূতের গল্পের সত্যতা যাচাই করতে বেরিয়েছিলেন। গ্রামের বয়স্করা তাদের সাবধান করেছিলেন, কিন্তু তিনজনেই হেসে উড়িয়ে দিয়েছিল কথাগুলো। পুকুরের পাড়ে পৌঁছে তিনজন দেখল জ্যোৎস্নার আলোয় চারপাশে সবকিছু যেন সাদা চাদরে মোড়ানো। রাতের নীরবতা ছিল অসহায়। আচমকা দূর থেকে একটা নারী কণ্ঠের আওয়াজ শোনা গেল, বাঁচাও, বাঁচাও। অরিন্দম কণ্ঠ শুনে থমকে দাঁড়ালো। সুদীপ বলল, এই রাতে এমন ডাক কেন? কে ডেকে উঠল? মানিক একটু ভয় পেলেও বলল, চলো দেখি, হয়তো কেউ বিপদে পড়েছে। তারা পুকুরের দিকে এগিয়ে গেল। যত এগোচ্ছিল ডাকটা যেন আরো স্পষ্ট হচ্ছিল। পুকুর পাড়ে গিয়ে তারা কাউকে দেখতে পেল না। শুধু হঠাৎ করেই পুকুরের জল অস্বাভাবিকভাবে আন্দোলিত হতে লাগলো। পুকুরের মাঝখান থেকে এক সাদা শাড়ি পরা নারী ভেসে উঠল। তার চুল এলোমেলো, মুখটা যেন কুয়াশায় ঢাকা, তার ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ শোনা যাচ্ছে না। অরিন্দম সাহস করে জিজ্ঞেস করল, তুমি কে? এখানে কেন?
নারীটি তখন গভীর গলায় বলল, তোমরা এখানে এসেছো কেন? পুকুরের অভিশাপ তোমাদের পিছু ছাড়বে না। কথাগুলো শোনার পর তিন বন্ধু ভয় পেয়ে গেল। তারা দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু দেখল তাদের পা যেন মাটিতে আটকে গেছে। পুকুরের জল থেকে কঙ্কালের মতো হাত বেরিয়ে তাদের দিকে এগিয়ে আসছিল। অরিন্দম হঠাৎ চিৎকার করে উঠল, আমরা তোমাদের কিছু করিনি, আমাদের ছেড়ে দাও। তখন নারীটি করুণ সুরে বলল, আমাদের মুক্তি দাও। এই পুকুরের নিচে আমাদের দেহ চাপা পড়েছিল। প্রতি পূর্ণিমায় আমরা মুক্তি চাইতে আসি। অরিন্দম কিছুটা ধাত হয়ে নারীর কথা শুনে বলল, কিভাবে তোমাদের মুক্তি দেব? নারীটি বলল, আমাদের আত্মা শান্তি পাবে যদি এই পুকুরের পাশের বটগাছের তলায় আমাদের জন্য প্রদীপ জ্বালানো হয়। পরের দিন সকালে তিন বন্ধু গ্রামের লোকেদের সব কথা বলল। সবাই মিলে পুকুরের পাশে গিয়ে নারীর আত্মার জন্য পুজো করল। সেই থেকে পুকুর পাড়ের ভূতের উপদ্রব বন্ধ হয়ে গেল। তিন বন্ধু শিখল, প্রতিটি ঘটনার পিছনে কিছু না কিছু সত্য লুকিয়ে থাকে। কোনো কিছুকে অবহেলা করার আগে তার গভীর অর্থ বুঝতে হবে। ভূতের গল্প যতই অবিশ্বাস্য লাগুক, অনেক সময় তার পিছনে থাকে দুঃখজনক সত্য। আর অশুভ শক্তিকে জয় করা যায় সাহস ও সত্যতা দিয়ে। এটা তোমাদের জন্য।